Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যেয়ে যেখান থেকে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আমার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি ঢেঁড়স ভাজা করেছি। তো কীভাবে কী করেছি পুরোটাই দেখাবো, প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো চলুন কীভাবে ঢেঁড়স ভাজা করেছি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঢেঁড়স কেটে নিয়েছি ভাজা করবো বলে। এদিকে কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়েছি, এটা হচ্ছে কাঁচা লঙ্কা পেঁয়াজ ডাল করবো, তো সেই কারণে ডালটা নিয়ে নিচ্ছি। তো চলুন ডালটা ধুয়ে নিই। এই ডাল হবে আজকে, ডাল কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে হবে, আর এদিকে ঢেঁড়সটা ভাজা হবে। তো চলুন বসিয়ে দিই, দুটো গ্যাসে দুটো বসিয়ে দেবো একসঙ্গে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডালটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ আর এক চামচ লবণ। লবণটা আগে দিলে না ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সঙ্গে কাঁচা লঙ্কা পেঁয়াজটাকেও দিয়ে দেবো। তো চলুন সব কমপ্লিট হয়ে গেছে দেওয়া। এবার এদিকে ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দে, দুটো একসঙ্গে করে নেবো বলেছি। তো চলুন, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঢ্যাঁড়স ভাজার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক। তো তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেঁয়াজ যেটা কুটে রেখেছি দিয়ে দিচ্ছি। হালকা একটু ভাজা হলে দিয়ে দেবো, এর উপরে দিয়ে দেবো ঢ্যাঁড়সটাকে। দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট আমি তেলের সঙ্গে ফ্রাই করে নেব। এখন কিন্তু কোনো লবণ বা হলুদ দেবো না, এই তেলের সঙ্গে ভালো করে ফ্রাইটা করে নিতে হবে। তো চলুন 2-3 মিনিট পর ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি 2 থেকে 3 মিনিট পুরো গ্যাসটা হাই দিয়ে গ্যাস ভালো করে ভেজে নিয়েছি। তো এবার আমি গ্যাসটাকে আস্তে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট কিন্তু পুরো জোরেই ছিল আমার গ্যাসটা। এবার গ্যাসটাকে পুরো আস্তে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। ফিরে আসবো 10 মিনিট পরে, কিন্তু তার আগে আমি এর উপরে শুদ্ধ একটু লবণ আমি দিয়ে দেবো, 1 চামচ লবণ, হলুদ দেবো না, জাস্ট 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি না নেড়ে 10 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পরে। মধ্যে দেখতে পাচ্ছেন আমার ডালটা ফুট ধরে গেছে। তো ডালটা ফুটেও গেছে, এবার সিদ্ধ হবে। গ্যাসটা আস্তে দিয়ে দিলাম, এতক্ষণ গ্যাসটা জোরে ছিল। তো চলুন ফিরে আসছি 10 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো 10 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়সটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এবার আমি ভালো করে এটা ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু এখানে কোনো হলুদ ইউজ করিনি, জাস্ট লবণ দিয়ে আজকে ঢেঁড়স ভাজাটা হবে। তো এখানে আজকে যে স্পেশাল জিনিসটা দেবো সেটা দিচ্ছি, দেখতেই পাবেন একটু নিয়ে নিই, যেটা দিলে ঢেঁড়স ভাজা টেস্টটা সম্পূর্ণ দ্বিগুণ বেড়ে যাবে। সেই কারণে অ্যাকচুয়ালি আমি হলুদটা দিইনি। আর ঢেঁড়স ভাজা তো সবুজ সবুজ থাকলেই ভালো লাগে, হলুদ দিলে কালারটা হলুদ হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম এবার এক চামচ আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সস, টমেটো সস দিয়ে দিচ্ছি এক চামচ, দেখতে পাচ্ছেন। এটা আমার নিজস্ব বাড়িতে তৈরি করা, যদি দেখতে চান আমার ভিডিওটা আছে আমার চ্যানেলে দেখে নেবেন। তো চলুন এবার ভালো করে জিনিসটা মাখিয়ে নেবো। একটু ভালো করে মাখিয়ে নেড়ে ছেড়ে আমার কমপ্লিট। এটা একদম শেষ পর্যায়ে দিতে হবে, নামানোর ঠিক একটু আগে। খেতে একদম দারুণ লাগে, একদম রেস্টুরেন্টের মতো ইয়ে হয়ে যাবে, ঢেঁড়স ভাজা হয়ে যাবে, মানে টক টক ঝাল ঝাল। যেহেতু আমার টমেটো সসটা বেশ স্পাইসি, মানে টমেটো সস আমার চ্যানেলে আছে, দেখে নেবেন, সুন্দর করে বানানো হয়েছিল। এরকম যে কোনো ভাজা পোড়ার সময় না দিলে খুব সুন্দর খেতে লাগে ঢেঁড়স ভাজা। তো চলুন আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যদি দেখেন তো প্লিজ প্লিজ চ্যানেলটা ফলো করে দেবেন। তো চলুন আজকের রেসিপিটা এখানে এই পর্যন্তই থাক, আর পর থেকে নতুন নতুন রেসিপিতে ফিরে আসবো। টাটা, আল্লাহ হাফিজ।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর স্পাইসি হয়েছে জিনিসটা, খেতে অসাধারণ লাগে। রুটি, লুচি, পরোটা যা খুশির সঙ্গে খেতে ভালো লাগে এইভাবে শেষে টমেটো সস দিয়ে রান্না করলে। আর খুব ঢেঁড়স ভাজা যে আলাদা টেস্ট সেরকম হয়ে যায়, অসাধারণ খেতে লাগে। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর আমার রেসিপিটাকে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আপনারা প্রত্যেকটা কমেন্ট আমার খুব ভালো লাগে পড়তে, আর অবশ্যই লাইকটা করে দেবেন, আর যদি পারেন শেয়ারটা করে দেবেন যদি ভালো লাগে অবশ্যই। তো কেমন হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো চলুন আজকে এই পর্যন্তই, কেমন হয়েছে কিনা কমেন্ট করে বলবেন। টাটা, আল্লাহ হাফিজ।